গেলি আবার ডুব দেওয়া লাগবে।
তুমি মাছ ধরো নাই কে? কি মাছ ধরছিলে তুমি?
পুঁটি মাছ।
কি মাছ?
পুঁটি মাছ।
কয়টা পুঁটি মাছ ধরছিলে?
পাঁচটো।
পাঁচটো। কি করছে? হ্যাঁ, পায়ে কি হয়েছে তোমার? পায়ে কি হয়েছে? পায়ে কি হয়েছে? চুলকাতেছে? তুমি তো দাওয়াত দাও না, কি ঘটনা কি? অনেকদিন হলো তো দাওয়াত করো না তুমি, কে দাওয়াত দাও না কে আম্মু?
দুটোই দাও।
যাবে না।
আপনার পাখির উপর দিবেন দিলে কি মাছ বাড়ি
মেলা মাছ পাইছে। ওটা কার?
এরে আমারে।
মানসি কার ওটা? তোমার নাম কি?
আবার চান।
তুমি রাস্তার মধ্যে মাছ ধরতে চাও?
রাস্তা না।
কে এর আগে আমি আসছিলাম এখানে।
কেন রাস্তা না, ঘাটা।
এটা ঘাটা রাস্তা না?
টাকা দিবেন কনে? টাকা দিবেন কখন?
কিসের টাকা নেবে তুমি কও?
কিছু না।
কখন নেবে টাকা?
আজকে। হ্যাঁ, হ্যালো you.
আচ্ছা টাকা তুমি মাছ দিও। হ্যাঁ,
দিমনি।
লোক আছে।
নাম কি তোমার?
রাউজা।
কি নাম?
রাউজা।
এ আপনি কি করেন ওখানে? তরুল ভাই কি মাছ ধরেন? ওই কারেন্ট জাল দিয়ে মাছ ধরে। আজকে সকালে কিন্তু, আসলে আজকে সকালে না, কালকে পানি ছিল এই পর্যন্ত। মেলা পানি, ভিজে গেলাম। দেখেন কি অবস্থা। আজকে সকালে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, একটানা 4-5 ঘন্টা রাস্তাঘাট একদম ডুবাই ফেলছে। একদিনের বৃষ্টিতেই একদম সবকিছু একদম ডুবাই নিছে।
আমাদের এলাকায় বন্যার পানি আসে না, কিন্তু দেখেন বৃষ্টিতেই বন্যার রূপ দেখাচ্ছে। ভাই, এ মামুন ভাই আসো। কালকেও তো মনে হয় হেনতে শুকনা ছিল, তাই না? না শোনেন, লাইট কেন লাগবে কিন্তু আজকে রাতে মাছ মারবো।
ওই একবার নিয়ে ওই সাপের ভয়ে।
এ চাচা, এগুলো সব কিন্তু চলাচলের জন্য রাস্তা, এখান দিয়েই এই এলাকার মানুষগুলা চলাচল করে। দেখেন এখান দিয়ে মাছ উঠতেছে, ওই যে মাছ, ছোট ছোট পুঁটি, তারপরে কই, টাকি মাছ, এইগুলা মাছই দেখেন এখান থেকে অনেক অনেক মাছ। এই এটা কার?
খায় না জাল।
এই একটা কই দেখতেছি।
ভিডিও করতেছে নিয়ে মনে হয়। কাকা এবার তো গেলাম এলাকা তো জানেন, বৃষ্টি মেলা কাটতো। হুম।
ই রে, ইয়া নাই চাচা, থরকস নাই। এই যেখানে বড় একটা সাইতান মাছ আছে বারে, নাকি মাগুর মাছই? এই দেখেন, এই যে এই যে এই যে এখানে, এই এখানে, এই যে এখানে দুইবার দেখলাম।
ধরা দেবো না কাকা?
ইয়াতে লাগে কোচ দেখাও দিলে পরে হয়তো উঠবে না।
হ্যাঁ, ও না।
কোপ দাও কাছে দিয়ে।
জালের মধ্যে কি মাছ উঠছে আপনার?
এই যে
বন্যা হয়ে গেছে।
এই যে এইটা, এই যে
উঠছে না ভালো একটা।
ভালোই একটা উঠছে তো।
এই যে এই যে
আমি দেখলাম এবার গেল।
মাগুরই মনে হয়, এখানে মাগুর মাছই দেখলাম একটা, একটা না আরো কয়েকটা আছে। এটা কার?
আর আমাকে
এর মধ্যে ওটা নাই,
কি বল তুলছি
দিলাম
মেলারই আসছে। তোলো, এই দেখো, ও রে
দিলাম 20টা 20টা
সে মাছ।
নিয়ে যাও। কয়টা চাও? 30 টাকা দাও, তাহলে 20 টাকা দাও, দিলাম।
এ সারাদিন না মেলা মাছ উঠবো এখান থেকে।
নিয়ে গেছি ভালোই, এর অর্ধেক পারলে এতটুকু হইতো। আবার ওই যে অনেকে করে দিলাম, তুলে নিল ওরা।
আমি চেষ্টা করি খালি হাত দিয়ে একটা মাছ ধরতে পারি কিনা। এই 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 এইখানে একটা বড় কই ছিল, ধরতে পারিনি, দৌড় দিছে। প্রচুর মাছ, হাত দিয়ে তো ধরা সম্ভব না এখানে পানির মধ্যে থেকে। কোনো জাল টাল হইলে তাইলে মাছ ধরা যাইত। দেখেন ধরছি একটা।
আমার
এই দেখো কি মাছ।
খাবেন
এই এখানে দেখলাম বুঝছেন, ইয়া মাগুর মনে হয় নাকি সাইতেনি, আধা আধা সাইজের হবো তাও। মজনু ভাই কারেন্ট জাল পাচ্ছে,
এতই যে বাজে তোমার। বাজবি তুই আর মেয়ে যে আমরা ডুব দিলাম লাগাবি।
ওই যে ওখানে দেন গা নিয়ে যায়, ওখান থেকে মেলা মাছ পার হইতেছে।
বড় জাল না,
ওখানে ওখানে সেই মাছ পার হইতেছে। আর জাল নিয়ে এসে নাকি এরকম।
দিলে পরে মাছ হলেন।
দেখি বাজিয়ে দেখি এরকম জাল আছে নাকি। ওখানে পাতলে পারে উঠবো তা না,
পাতা মানে কি চুঙ্গি দেওয়া নেই, তাহলে কি মাছ
চুঙ্গি আবার কেবা।
চুঙ্গি তো চুঙ্গি হলো না তো।
এখন রাস্তার মধ্যে এরকম দাঁড়কি পেতে রাখছে। তোমরা কি মাছ ধরলে? কি মাছ ধরছো তোমরা এখন?
ঘাইরে ধরছি এটুকু এটুকু একটু ঘাইরে ধরছি।
হ্যাঁ, এখন বড়শিতে মাছ ধরবো, জাল নিয়ে আসা লাগবো কি?
আগো এদিকে
একটা জাল পাতলে পাততে হয়তো মাছ ধরা যাইত। এখান থেকে অনেক পানি রে, প্রচুর ছোট মাছ দেখা যাচ্ছে। আজকে রাতে আলু নিয়ে বের হব মাছ ধরার জন্য, তাইলে এই দিক দিয়া মাছ পাওয়ার সম্ভাবনা থাকে আছে। বড় বড় সাইজের কই, মাগুর, তারপরে হচ্ছে টাকি মাছ, এইগুলা মাছ এই দিক দিয়ে পাওয়া যাবে আশা করি। দেখেন এই পুকুর, পুকুর পাড়টার একদম পানিতে ভেসে গেছে। এই যে এদিক থেকে পানি পুকুরে ঢুকতেছে। এইটা হচ্ছে পুকুর, এখান দিয়ে বান্দা দিয়ে রাখছে। আর একবার যদি বৃষ্টি হয় তাহলে একদম এই জমি আর পুকুর সমান হয়ে যাবে। সামনে একটা বাগান, এখানে তো কালকে তো পানির তো কোনো ইয়েই ছিল না, কিন্তু আজকে সকালে একটু বৃষ্টিতে, মানে আজকে সকালের বৃষ্টিতেই দেখেন কত পানি। এই যে এই জমিতে এতটুকু পানি ছিল না, সামান্য একটু পানি ছিল, কিন্তু আজকে সকালের বৃষ্টিতে একদম পানিতে ভরপুর। এখানে এগুলা কিন্তু সব শুকনা ছিল, আর এখন পানিতে তলিয়ে গেছে।
চারিপাশে পানি আর পানি। আমাদের এদিকে তো বন্যার কোনো, আমার বয়সে বন্যার পানি কোনোদিন আসে নাই বা দেখি নাই। বৃষ্টিতেই দেখেন বন্যার একটা ফিল পাওয়া যাচ্ছে। একদম পুকুর আর এইটা একদম সমান হয়ে গেছে প্রায়। এই যে প্রায় বাড়িতেই পানি উঠে পড়ছে, আর অল্প একটু। আজকে রাতে তো লাইট কিনবো মাছ ধরার জন্যে, পাওয়া যাবো না। এখান থেকে তো গতবার মেলা কই মাছ মারছিলাম এখান থেকে। এখনকার মতো এই পর্যন্তই। আবার রাতে সম্ভব হলে আরেকটা ভিডিও করব, রাতে কিভাবে মাছ মারতে হয় সেটা দেখাবো। তো এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।